চেকিং।
বলছি মানে
এটা আমার শানি শানি শানি। Good morning, welcome to our channel Bhagyadip lifestyle. Welcome তোমাদের একটা নতুন vlog। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং, সকাল এখন 8টা বাজে। আজকে অনেক মর্নিং মর্নিং vlog শুরু করছি। আর এই যে রেডি হয়েছি, মানে বুঝতেই পারছো যে কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, চলো দেখতে থাকো, আস্তে আস্তে সব জানতে পারবে। আপাতত আমি vlogটা শুরু করলাম। তো চলো আজকের vlogটা এখান থেকে শুরু হচ্ছে। I hope তোমাদের vlogটা দেখতে খুব ভালো লাগবে। আর আমার বেবির আজকে প্রথম বাইরে ঘুরতে যাওয়া, তো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ করুন তো, ভালো কথা মনে পড়েছে।
গাড়িতে ওঠার আগে একটু মন্দিরে প্রণাম করে আসি ঠাকুরকে, এত দূর যাচ্ছি। ও আসছে আসছে। আর ওই যে জামাইবাবু। আজকে তোরা দুজন ম্যাচিং করেছিস, আকাশি আর ব্লু। জামাইবাবু একটু আছে, আমি নাই, আমি পুরো রেড রেড।
100 টাকা দিতে হবে।
চলে এসছি আমরা এয়ারপোর্টে। আমার ছোট্ট পুচানের আর এই যে আমার বুনুর প্রথম ফ্লাইট জার্নি। কেমন লাগছে?
বাবা ভালো একটু?
ভালো। হ্যাঁ, ভয় লাগছে না
এখনো প্লেন দেখিনি, ওই জন্য অতটাও ভয় লাগছে।
যে আমরা যা করার ফর্মালিটিস করে এখানে আসলাম। এখন এখানে সিকিউরিটি চেকিং হবে। ছেলেটা দেখা, প্রথম বোর্ডিং পাস হলো। আর তোরও তো না? কই তোদের নাম? ঋত্বিকা। এবার সিকিউরিটি চেকিং।
বলছি দুজনের সঙ্গে
এখানে সিকিউরিটি চেকিং এর জন্য সব দেওয়া হচ্ছে। হ্যাঁ চার্জার আছে ব্যাগে, দেখ, দে চার্জার গুলো। হ্যাঁ না না না, ওই তোর ব্যাগটা দে। সিকিউরিটি চেকিং ডান। এবার চলে এসছি এদিকে, আর কোনো ঝামেলা নাই।
খাবার নিয়ে উঠতে দেবে?
হ্যাঁ এবার দিবে
তোমার চেক হয়ে গেল, ফুল চেক। দোকান তাহলে তো না কেমড়ে
ফুল কলকাতা।
ব্যাঙ্গালোর একটা বিশাল
মানে
ওই।
বুনু এখানে বাচ্চাকে নিয়ে বসে আছে, আর ওরা গেছে কোথায় ওয়াশরুমে, আর আমরা এখানে বসে বসে একটা করে প্লেন দেখছি।
এই ক্লিপসটাতে জানি না কেন কোনো আওয়াজ আসেনি, আমি বুঝতে পারিনি কেন এটা হলো, শ্যুট করার সময় কি এমন প্রবলেম হয়েছে যে আমি সব দেখাচ্ছি বাট কোনো আওয়াজ বেরোচ্ছিল না, তাই আমি তোমাদের বলে দিলাম, নয়তো তোমরাও কি ভাববে যে কোনো আওয়াজ কেন শোনা যাচ্ছে না।
এই যে এটাতে উঠবো এখন। ভয় লাগছে? চল শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
এখন যদি একজন বোর্ডিং পাস নিয়ে নেয়।
মেরা বুনু কই গিয়া? বুনু, বুনুর দিল ধক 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 ধক।
এদিকটা বসুন, আমি
ফার্স্ট টাইম আমার এরকম হয়েছিল, তারপরে এখন নর্মাল হয়ে গেছে। এবার প্লেনে উঠা যাক। আমার পুচকোকে নিয়ে প্রথমবার, আর এই যে আমার এই উনুকে নিয়ে প্রথমবার।
আসেন, সামনে আসেন। বাবা ঘুরে ঘুরে বাবা, এইগুলো বাবা ঘুরে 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 ঘুরে।
এই যে ও, আর এই যে জামাইবাবু, জিজ্ঞেস করবো।
ঘুরি এটা কোনো কাজ নেই।
হয়ে গেছে বোর্ডিং পাস। কেন ওটা রেখে দাও, ওটা ওর প্রথম বোর্ডিং পাস, রাখবো ওটা আমি ফাইলে ভালো করে রাখবো। ফার্স্ট ফ্লাইটে।
বাবা ঘুরে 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 ঘুরে, দেখো দেখো এদিকে দেখো কোথায়।
আমার ভয় লাগছে কেন? হ্যাঁ ভয় লাগছে। কেন ভয় লাগবে?
উচানের ভয় লাগছে সেটা
এর ভয় লাগছে না? না না, টুকটুকিরা বলছে ভয় লাগছে। কোনো ভয় নাই।
না না, ভয় লাগবে একটু,
কেন ভয় লাগবে? আয়, কোনো ভয় লাগবে না।
ভয় লাগবে একটু, প্রথম তো।
আরে আনন্দ কর পাগল, ভয়ের কি আছে?
বাবা
এই যে আমাদের এয়ার ইন্ডিয়া।
আস্তে আস্তে টাটা পুরো এয়ারপোর্ট অটোমেটিক।
চলো ওঠা যাক এবার। কি বলবো, জয় জগন্নাথ। জয় জগন্নাথ তো যাচ্ছি না এবার, এবার অন্য কোথাও। এটা আমার শানু শানু শানু। আয় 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 আয়। এই কেমন লাগছে? কেমন লাগছে? ভয় আরেকজনই হয়ে গেছে।
As a safety reminder, please be careful when the cart is passing. सहायता के लिए चैटबॉट, सोशल मीडिया, शिक्षा सहित परिश्रमित प्रदापन, रियल टाइम उड़ान और विस्तृत उड़ान अनुसूची, सेवा संभाल से कैसे और जानकारी लिए आप www.airseva.gov.in पर लॉग इन कर सकते हैं।
ওই ভীষণ এক্সাইটেড, কানে পুরো তালা লেগে গেছে আমার, শুনতে পাচ্ছি না, নিজের কথাই নিজে শুনতে পাচ্ছি না এমন অবস্থা। আর খুব ভালো হয়েছে, আমার পুচকুটা ঘুমিয়ে পড়েছে, জিনিসটা ভালো।
धन्यवाद।
ও এখানে বসেছে আর
Dear guest, the Ministry of Civil Aviation has upgraded its Air Seva portal, which is accessible through interactive web portal and mobile app.
দেখছে, বলে খুবই ভালো লাগলো বলে ওঠার সময়। আমার ভয় লাগে, ওর first time, তাও ভয় লাগে।
The new version includes following features: secure sign up and login with social media, chatbot for traveler support, airport grievances management, including social delayed flight schedule.
কেমন লাগলো? একটু ভয় লাগে। ও এখন বাইরে দেখছে, বেচারির এখানটাতে এই পাখাটা পড়ে গেছে, তাই পিছন জানলাটা দিয়ে দেখছে।
Air Seva is available at www.airseva.gov.
বল, এখন আমরা অনেক উপরে, নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না, তোর কেমন লাগছে? ভালো লাগছে, ভয় লাগছে। বলছে দিদি এত উপরে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। আমি বললাম তো উঠবে না, রাত দিন ওখানে ঘর থেকে বসে বসে প্লেন দেখে, এখন দেখ কেমন লাগে। ওটাও এনজয় করছে, ওর ভালো লাগছে। আর আমার পুচকুটা ঘুমাচ্ছে, ঘুমোলেই ভালো। 2.5 ঘন্টা মতো লাগবে, দেখা যাক। এই যে আমার বড় এখানে ঘুমাচ্ছে, ছবি তুলে নেবে। এই যে ফ্লাইটে বসে বসে আর একজন বানানা চিপস খাচ্ছে উইথ ব্ল্যাক টি। সব জায়গাতেই চিপস লাগে। ফাইনালি 2-3 ঘন্টা জার্নি ওভার। এবার হয়তো আমরা ল্যান্ড করছি আস্তে আস্তে, বোঝা যাচ্ছে, তাই না? এই বলতে পারবে, এই যা উইন্ডো সিটে আছে। করছি, একটু টাইম আছে, অনেকটাই টাইম আছে। সবে বললো যে করবো, সিট বেল্টটা বেঁধে নিলাম। আর এই জন্য ঠান্ডা লাগছে,
দাও দেখবে।
মানে মেঘলা ওয়েদার, নয়তো তুই ক্লিয়ার দেখতে পেতি রে। না, এই তো ল্যান্ড করে গেলাম, কোনো কিছুই মনে হলো। তো ফাইনালি আমরা ল্যান্ড করেছি। আর এখানে তামিলনাড়ুতে বিশাল বৃষ্টি পড়ছে, এই যে একদম বৃষ্টির মধ্যে ফার্স্ট টাইম ল্যান্ড করে।
জলের বোতলটা ওখানে ফেলে দিলাম। হ্যালো।
আমরা এই যে বাই বাই এয়ার ইন্ডিয়া। আর জামাইবাবু আগের বাসটাতে গেছে, আমি আর ও আর ওই যে বুনু একসাথে যাচ্ছি। আমার পুচকু এখানে আছে। চলো, আর বৃষ্টি এখানে, বৃষ্টির মধ্যেই ল্যান্ড করেছে, এত ভয় লাগছিল না ফার্স্ট টাইম। আমার ওয়ে বুঝতে পারছি না কি হচ্ছে, হঠাৎ করে চুপচাপ হয়ে গেছে। তো চলো এয়ারপোর্টের ভিতরে যাওয়া যাক, কিছু খাওয়া দাওয়া করা যাক, দেন এখান থেকে যেখানে যাবো সেখানের জন্য রওনা দেবো। দেখো সোনা, bye bye Air India Express, bye bye. কেমন লাগলো ম্যাডাম?
ভালো লাগলো,
ওর খুব ভালো লেগেছে ফ্লাইট জার্নি করে। তো আমরা এবার এখান থেকে বেরোচ্ছি। তারপরে ভাবলাম এখানে খাবো লাউঞ্জে, বাট না, আমাদের ড্রাইভার ওয়েট ওয়েট করছে আর বারবার ফোন করছে, আর আগে থেকে বুকিং করা ছিল তো আবার কোনো ঝামেলা টামেলা হয় চাইছি না একদমই। আন্দামান থেকে আসার সময় এখানে বসছিলাম, তো বেরিয়ে যাই, বেরিয়ে বাইরে কিছু নিয়ে নিবো, গাড়িতে খাবো, দেন যেখানে যাচ্ছি ওখানে গিয়ে তো খাবোই।
আসছি আসছি নিচ্ছি।
তো চলো রওনা দেওয়া যাক। একটা পাহাড়ও দেখতে পাচ্ছি আমি, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, নামার সময় তো সমুদ্র দেখতে পেলাম, বেশ ভালো লাগে যেখানে সমুদ্র আর পাহাড় থাকে, একদম এয়ারপোর্টের সামনে। এখান থেকে ভেজ পাফ নিয়ে নিলাম, প্যাক করে গাড়িতে বসে খাবো।
আর গুরু।
কেউ পিলার হয়ে গেল।
হ্যাঁ,
বড় স্টেশনটা থেমে আছে।
কলকাতার ওই তপ্ত গরম থেকে এসে এখানের ওয়েদার এত সুন্দর, 28 ডিগ্রি তাপমাত্রা, বৃষ্টি পড়ছে, ঠান্ডা। বাট ছাতা নিয়ে আসতে ভুলে গেছি, বাচ্চাটা আমার ঢেকে ঢেকে যাচ্ছে মাথা। পার্কিংয়ে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, বুনুর কাছে ও, পিছনে জামাইবাবু আনছে লাগেজ, ও যাচ্ছে ড্রাইভারের সাথে। এখানে একটাই সমস্যা, এখানকার লোকেরা হিন্দি জানি না জানে কিনা, বলতে চায় না, এটাই একটা সমস্যা সাউথ ইন্ডিয়ার। যাচ্ছি তো। তো এখন বাজে বিকেল 5টা, এই মাত্র আমরা পৌঁছালাম এখানে। বাপরে বাপ, লং জার্নি একদম, মাথা কোমর পিঠ লেগে গেল আমার, কোমর তো লক হয়ে যায় না, সদ্য আমার সিজার হয়েছে, শরীর আর ভালো লাগছে না। আর একজন এখানে এসেছে, ওকে ফ্রেশ করলাম, এবার আমি ফ্রেশ হবো। অনেক কাজ আছে, গোছানো টোছানো আছে, সব করি। আর যেই হোটেলটা নিয়েছি এর সামনেই পাহাড় দেখাচ্ছি তোমাদের, এই যে সামনেই পাহাড়, এটা রোড। গাইস ফ্রেশ ট্রেশ হয়ে যায়, তারপর দেখি কিছু খাওয়া দাওয়া করার, খাবার অ্যারেঞ্জমেন্ট করি আর কি। বাচ্চাকে খাইয়ে দিয়েছি গাড়িতেই, চল বাচ্চা আবার ঘুমিয়ে পড়বে।